স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাছে পরিষ্কার করে দেবো যে JEE এই এক্সামের জন্য কোন বই থেকে পড়া উচিত, ছায়া প্রকাশনীর বই থেকে পড়া উচিত বা সাঁতরা প্রকাশনীর বই থেকে পড়া উচিত নাকি Cengage প্রকাশনীর বই থেকে পড়া উচিত। আজকের এই ভিডিওতে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে এবং এখানে তুমি জানতে পারবে যে কিভাবে বইগুলো থেকে পড়বে। স্টুডেন্টস, প্রথমেই আমি বলি তোমাদের, তোমাদের হায়ার সেকেন্ডারি কাউন্সিলের সিলেবাস অনুযায়ী যে টেক্সট বইগুলো লেখা আছে সেইগুলোর মধ্যে সব থেকে বেশি স্টুডেন্টদের হাতে যে বইটা আছে সেটা ছায়া প্রকাশনী বা সাঁতরা প্রকাশনী। এই বইগুলোতে খুব বেসিক থেকে কিন্তু পড়ানোটা শুরু হয়, থিওরিটাও খুব বেসিক লেভেল থেকে শুরু হয় এবং এই বইতে যে এক্সাম্পলগুলো রয়েছে সেগুলো বেসিক থেকে আস্তে আস্তে হার্ড হতে থাকে। এখানে রয়েছে M C Q, multiple option correct question, assertion reason question, case based studies এবং তার সাথে রয়েছে হাই অর্ডার থিঙ্কিং কোশ্চেন এবং এর সাথেও কিন্তু রয়েছে এনসিইআরটির সিলেক্টেড কোশ্চেন, এনসিইআরটি এক্সাম্পলারের সিলেক্টেড কোশ্চেন, তার সাথে রয়েছে বিগত বছরের JEE Main, W B JEE, NEET এই সব পরীক্ষার কোশ্চেন। কি নেই বইটাতে? বইটাতে সম্পদে ভরপুর, অর্থাৎ ছায়া বা সাঁতরার বই কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিস কভার করে। শুধু তাই নয়, সিবিএসসি বোর্ডের যে ছাত্রছাত্রীরা যে বই ফলো করে এস এল আরোরা, সেটাও তাই, আইএসসি যে বই রয়েছে টেক্সট বুক নূতন, সেটাও তাই। এই প্রত্যেকটা বই কিন্তু যেভাবে ছায়া প্রকাশনী সাঁতরা প্রকাশনীতে বইগুলো তৈরি সেইভাবেই সেই মডেলই কিন্তু লেখা আছে। বইগুলো দুর্দান্ত বই। এখন তোমাকে যে কোনো টপিকের থিওরি খুব ভালোভাবে বুঝতেই হবে, সেটা তোমাকে বুঝিয়ে দেবেন তোমার টিচার। বই পড়ে ডিরেক্টলি থিওরি বুঝতে পারাটা একটু কঠিন। যদি বই পড়ে খুব ভালোভাবে থিওরি বুঝতে চাও তাহলে আমি অবশ্যই রেফার করবো এইচ সি ভার্মার বইটা। থিওরিটা দুর্দান্ত লেখা আছে, পড়লে দুর্দান্তভাবে কনসেপ্ট ক্লিয়ার হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমাদেরকে অবশ্যই তোমাদের টিচারের উপর ডিপেন্ড করতে হয়। ডিপেন্ড করে যে তিনি কিভাবে পড়াচ্ছেন এবং তিনি থিওরির কনসেপ্ট ক্লিয়ার করার জন্য কত রকম প্রবলেম তোমাকে দিয়ে সলভ করাচ্ছেন। এটুকু জিনিস কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার টিচারের উপর ডিপেন্ড করে যায়। স্টুডেন্টস, এর পরেই আসে কি প্রবলেম তোমরা করবে, কিভাবে প্র্যাকটিস করবে এই কথাটা। ছায়া বা সাঁতরা পাবলিকেশনের বইতে যে স্ট্যান্ডার্ডের যে লেভেলের কোশ্চেন রয়েছে, অর্থাৎ খুব সহজ প্রশ্ন থেকে medium question, hard question, high order thinking question, এই সব রকম কোশ্চেন কিন্তু এই বইগুলোতে থাকে। সলভ এক্সাম্পল গুলো দারুণ। তারপরেই থাকে এনসিইআরটি এক্সাম্পলার থেকে সিলেক্টেড এবং এনসিইআরটি টেক্সট বইয়ের সিলেক্টেড সিলেক্টেড কোশ্চেন, যেগুলো খুবই দুর্দান্ত, এবং পিওয়াই কিউ তো রয়েছেই। অর্থাৎ খুব ভালো করে থিওরি বুঝে নেওয়ার পরে তুমি যদি ছায়া বা সাঁতরা পাবলিকেশনের যে বইগুলো রয়েছে তার পুরোপুরি থরলি সেই বইটাকে যদি সলভ করে ফেলো, এটা কিন্তু more than enough for your JEE Main, W B JEE NEET. এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। ম্যাক্সিমাম স্টুডেন্টস এই বইগুলোর পুরোটা ভালোভাবে থরলি ফলো না করেই কিন্তু লাভ দেয় অন্যান্য বইগুলোতে। স্টুডেন্টস, এই বইটা যদি থরলি সলভ করো, এরপরে যদি তুমি পিওয়াই কিউটা প্র্যাকটিস করো এবং তার সাথে সাথে রেগুলার বেসিসে তুমি মক টেস্ট দিয়ে যাও, তাহলেই তুমি ধরে নাও তোমার প্রিপারেশনটা দুর্দান্ত হচ্ছে for JEE Main, W B JEE, NEET এবং আদার্স এক্সাম, শুধুমাত্র JEE Advanced এক্সামটাকে বাদ দিয়ে। স্টুডেন্টস, এরপরে আসছি Cengage পাবলিকেশনের বই কিরকম। ছায়া বা সাঁতরা যেখানে শেষ হচ্ছে, সেঙ্গেজের বইয়ের লেখা সেখান থেকে শুরু হচ্ছে। Cengage বইয়ের বইতে প্রথমেই থিওরিটা ডিসকাস করা থাকে খুবই অ্যাডভান্সড ওয়েতে। প্রিভিয়াস যদি এক্সপেরিয়েন্স না থাকে ওই অধ্যায়ের সাথে, তাহলে ওই থিওরি পড়ে, অর্থাৎ সেঙ্গেজের থিওরি পড়ে বুঝতে প্রচুর সময় লেগে যাবে। এরপরেই থাকে এক্সাম্পল, যেগুলো ইলাস্ট্রেটিভ ওয়েতে করা থাকে। ইলাস্ট্রেটিভ এক্সাম্পল বললে ভালো হয়, ইলাস্ট্রেটিভ এক্সাম্পল। সেই এক্সাম্পলগুলো যথেষ্ট হাই অর্ডার থিঙ্কিং কোশ্চেন, অর্থাৎ প্রথম থেকেই হাই অর্ডার থিঙ্কিং কোশ্চেন কিন্তু শুরু হয়ে গেল। এই কোশ্চেনগুলো এমনই কোশ্চেনগুলো পড়ে বুঝতে স্টুডেন্টদের যারা প্রাথমিক স্তরে রয়েছে তাদের প্রচুর সময় লেগে যাবে। অর্থাৎ এই বই যদি একজন স্টুডেন্টকে প্রথমেই তুলে দেওয়া হয়, সে যারই অ্যাসপিরেন্ট হোক না কেন, JEE Main হোক, JEE Advanced হোক, যে কোনো এক্সামের অ্যাসপিরেন্ট হোক না কেন, যদি এই সেঙ্গেজের বই তাকে প্রথমেই তুলে দেওয়া হয়, অনেকটা কিরকম হবে জানো, সেই অশ্বত্থামার হাতে ব্রহ্মাস্ত্র যেমন পড়ে গেছিল, ব্রহ্মাস্ত্র আনতে পারে কিন্তু সেটাকে ফিরিয়ে নিতে পারে না, অর্থাৎ ব্রহ্মাস্ত্রের উপর তার কোনো কন্ট্রোলই ছিল না, সেই রকম অবস্থা দাঁড়াবে একজন স্টুডেন্টের। স্টুডেন্টস, প্রথমেই Cengage হাতে তুলে নেওয়াটা খুবই রিস্কি, আমি বলবো হিতে বিপরীত হয়ে যেতে পারে। প্রথমে ভালোভাবে তোমার টেক্সট বই সলভ করো, থরলি সেটাকে শেষ করো, এমন পর্যায়ে নিজেকে নিয়ে যাও যাতে মনে হয় যে হ্যাঁ এই টেক্সট বইটা তোমার শেষ হয়ে গিয়েছে, এখান থেকে যে কোনো প্রশ্ন তুমি করতে পারবে। সেই পর্যায়ে অবশ্য তোমাকে আগে যেতে হবে। তারপরে যদি পিওয়াই কিউ এর উপর বেস করো, JEE Main বা নিটের পিওয়াই কিউ এর উপর বেস করো এবং রেগুলার বেসিসে মক টেস্ট দাও, এই এক্সামগুলো নিয়ে তোমার কোনো চিন্তা নেই। এবার আসছি তাহলে স্যার যারা JEE Advanced aspirant তারা কি করবে, তারা কি সেঙ্গেজে হাত দেবে না? তাহলে তারা কি করে প্রিপারেশন নেবে? স্টুডেন্টস, ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো তুমি যখনই এই তোমার টেক্সট বই যেটা রয়েছে সেই টেক্সট বইটা এমনভাবে কমপ্লিট করবে যে ছায়া প্রকাশনীর যে কোনো বই থেকে, যদি ছায়া বা সাঁতরা যে কোনো বই থেকে যে কোনো প্রবলেম তোমাকে যদি দেওয়া হয় তুমি ঝট করে সলভ করে দিতে পারবে, এরকম ভাবে সলভ করে দিতে পারবে। সেই পর্যায়ে যখন তুমি চলে যাবে তখন আমি বলবো হ্যাঁ এবার সেঙ্গেজের বইতে তুমি হাত দাও। এইবার তুমি দেখবে সেঙ্গেজের যে থিওরি সেটা পড়ে তুমি তাড়াতাড়ি বুঝতে পারছো, এবং তার ইলাস্ট্রেটিভ এক্সাম্পলগুলো তুমি তাড়াতাড়ি বুঝতে পারছো। ইভেন সেখানে যে এমসিকিউ কোশ্চেনগুলো করতে দেওয়া আছে সেগুলো তোমার করতে খুব একটা সময় লাগছে না। যত তুমি ওই বইটা এগোবে দেখা যাবে তোমার মধ্যে আরো আরো প্রবলেম সলভিং এবিলিটি গ্রো করে যাবে এবং ধীরে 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 তুমি অ্যাডভান্সডের জন্য প্রস্তুত হতে থাকবে। এটা জানবে যে সেঙ্গেজের বই only for JEE advanced, JEE মেনের জন্য নয়। কারণ সেঙ্গেজের বইতে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো JEE মেনের হার্ড অঙ্কগুলোই রয়েছে। অর্থাৎ JEE মেন পরীক্ষায় যে হার্ড প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো যদি সলভ করে ফেলতে চাও তাহলে তুমি সেঙ্গেজ থরলি পড়তে পারো। তার মানে এটাই বোঝায় যে JEE অ্যাডভান্সডকে যে টার্গেট করছে সে সেঙ্গেজের বইতে হাত দেবে। অর্থাৎ স্টুডেন্টস, এই ভিডিওর জিস্ট হচ্ছে যে যদি তোমার target JEE main, NEET, WBJEE এই ধরনের এক্সামগুলো হয় তাহলে তোমার টেক্সট বই থরলি সলভ করো এনাফ, এবং অবশ্যই কনসেপ্ট গ্রো করে কনসেপ্ট ক্লিয়ার করতে করতে সেইটা কিন্তু আবার তোমাকে টিচারের উপর ডিপেন্ড করতে হবে। বা আমি অবশ্যই বলবো যে যদি নিজে নিজে কনসেপ্ট গ্রো করতে যাও তাহলে এইচ সি ভার্মার বইটা খুব ভালো করে যদি পড়ো তুমি কনসেপ্ট গ্রো করতে পারবে। ওকে, তার মানে কনসেপ্ট গ্রো করো এবং থরলি তোমার টেক্সট বই সলভ করো। সেই টেক্সট বইটা কি হতে পারে, যেমন বেঙ্গলি ভার্সনের দুটো বই চলছে, ছায়া সাঁতরা, এছাড়া এস এল আরোরা রয়েছে, এছাড়া নূতনের বই রয়েছে, এগুলো থরলি সলভ করো। তারপরে তুমি সলভ করো পিওয়াই কিউ এবং তার সাথে সাথে রেগুলার বেসিসে তুমি মক টেস্ট দাও ওই ধরনের পরীক্ষার স্ট্যান্ডার্ডকে মেনটেন করে। আর যদি তুমি মনে করো যে JEE অ্যাডভান্স তোমার লক্ষ্য, তাহলে তোমাকে আরো বেশি খাটতে হবে, তোমাকে তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে, টেক্সট বই কমপ্লিটলি শেষ করতে হবে, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যে টেক্সট বই থেকে যে কোনো অঙ্ক যদি দেওয়া হয়, যে কোনো প্রবলেম যদি দেওয়া হয়, আমি এটা সলভ করে ফেলবো এরকম ভাবে। তখন তুমি সেঙ্গেজের বইকে তুলে নাও এবং তুমি দেখতে পাবে খুব সহজেই সেগুলো তুমি বুঝতেও পারছো, খুব ফাস্ট সলভও করতে পারছো। এবং তখনই JEE অ্যাডভান্সের জন্য সেই বইটা থরলি সলভ করো এবং অ্যাডভান্সের পিওয়াই কিউ নিয়ে তোমরা ডিল করো। স্টুডেন্টস, আশা করি আমি এই ভিডিওতে যেটা বলতে চাইলাম তোমরা সেটা বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ওকে, আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কারণ এই ধরনের ইনফরমেশন কিন্তু আমি চ্যানেলে দিতেই থাকি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।